আমি পিএসসি ড্রাইভার আবেদ আলী। কি আছে আমার? আমার আছে শুধু ধানমন্ডি এগারো নম্বর রোডে চার কোটি টাকার একটা ফ্ল্যাট আছে, আর মোহাম্মদপুরের ইকবাল রোডে পাঁচ কোটি টাকার একটা ফ্ল্যাট আছে। আর এছাড়া মোহাম্মদপুরে হাউজিং সোসাইটিতে মাত্র দশ কোটি টাকার একটা বহুতল বাড়ি আছে। আর মানিকগঞ্জে আছে মাত্র বিশ বিঘা জমি, দশ কোটি টাকার বিশ বিঘা জমি। আর বাড্ডায় আছে মাত্র দশ কোটি টাকার আট বিঘা জমি আছে। পান্থপথে আছে চার কোটি টাকার একটা দোকান। আর এই বায়তুল মোকাররমে দশ কোটি টাকার একটা দোকান আছে। কক্সবাজারে আছে মাত্র পাঁচ কোটি টাকার স্থাপনা আর কি, ওই তিন বিঘা জমি। আর ইনানি বিচে মাত্র দশ কোটি টাকার এই এক বিঘা জমি। চট্টগ্রামের পাহাড়তলিতে আছে দশ কোটি টাকার ছয় কাঠা জমি। আর ধানমন্ডির ষোলো নম্বর রোডে ছয় কোটি টাকার একটা ফ্ল্যাট আছে। আর এছাড়া ওই যে চন্দ্রিমা সুপার মার্কেটে দুই কোটি টাকার একটা দোকান আছে। পূর্বাচলে মাত্র বিশ কোটি টাকার দশ কাঠা জমি আছে। আর এছাড়া বাগেরহাটে মাত্র বিশ কোটি টাকার দশ কাঠা জমি আছে। আর তেমন কিছু আমার নাই। এইটুকু এত একজন ড্রাইভারের লাগি, কারণ আমি তো সেই উঁচুমানের জায়গার ড্রাইভার। এই কয় টাকা ওই কতটুকু জমি লাগে না।